উপস্থিত আমার সাধুগুরু বৈষ্ণব ও আমার বৈষ্ণবী মায়েরা, উপস্থিত আমার কমিটি বাবারা ও আমার ভাইয়েরা, কত কষ্ট করে কত সাধনা করে এই মধুর বৃন্দাবনের আয়োজন করেছে। চব্বিশ প্রহর, সে চব্বিশ প্রহরটি শেষ হতে চলেছে। আজকে আমাদের বিদায় বেলা। তো আমার কৃষ্ণ ভক্ত বাবারা ও আমার কৃষ্ণ ভক্তিমতী মায়েরা এই মধুর বৃন্দাবনে এসেছেন কীর্তন শ্রবণ করতে। আর আমরাও ডিমলা নীলফামারী থেকে এসেছি, নিজেও কীর্তন শ্রবণ করব বলে এসেছি।
ডিমলা থেকে আইছে।
এসে যদি আমরা যদি দুটি ঘন্টা নয়নের জল যদি আমরা বাউসন করে ফেলতে না পারি, তাহলে আমাদের মানব জনম বৃথা হয়ে যাবে। এই দুটি ঘন্টা আমরা নীরবতা হয়ে গোবিন্দ চরণে দেহ মন প্রাণ সকলে আমরা অর্পণ করে দেব। নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তাই বলছি ও আমার কৃষ্ণ ভক্তিমতী মায়েরা, আমি কত ভাগ্যের ফলে আপনাদের মাঝে এসেছি। না জানি আমার কথায় ভাষায় যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি নিজ গুণে ক্ষমা করে দৃষ্টিতে। তাই আমরা এই বিদায় বেলা দুটি নয়নের জল ফেলে গোবিন্দকে মনপ্রাণ দিয়ে ডাকবো যে হে গোবিন্দ, আমরা যতবার এই পৃথিবীতে আসি না কেন, হে গোবিন্দ, আমরা যতবার এই পৃথিবীতে আসি না কেন, ততবার যেন আমি গৌর ভক্ত কৃষ্ণ ভক্তর গর্ভে যেন আসিতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। বিদায় বেলা দিয়ে যায় বাবা। ব্যথা ভরা শুধু জল বাবা, ব্যথা ভরা
একটু আগে আসো, একটু আগে,
একটু আগে
শুধু জল।
এই সাত মিনিট।
একসাথে এই ইয়ার সাথে
হুম।
উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস, সবাই কান্দে শেষ দে আমার ছাড়া কানলে হলে আমি সারা কান্দি গেলে
কাঁদো। গোবিন্দ বলে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদো। এবছর আমরা আসিছি, আগামীতে আমরা নাও থাকতে পারি। শিশুকালে মরিল মা হাতা, পিতা গেলে সারি, জানি না জীবন কবে হবে দেখা, জানি না জীবন
দাঁড়া দে মা, দাঁড়া দে।
কবে হবে দেখা, কে মোছাবে আখি জল।